ভরতপুর বিধানসভার উজনিয়া গ্রামে এমএলএ তহবিল থেকে একটি রাস্তার উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার সালার থানার উজনিয়া গ্রামে জনসাধারণের সুবিধার্থে আলামিন মিশন ও হাজি আলাউদ্দিন মেমোরিয়াল মিশন হসপিটাল, একটি প্রাইমারি স্কুল এবং কবরস্থানে যাওয়ার মূল রাস্তার উন্নতিকল্পে বিধায়ক তহবিল হইতে নবনির্মিত রাস্তার শুভ উদ্বোধন। 7,05,000 টাকা ব্যয়ে এই নবনির্মিত ঢালাই রাস্তার কাজ উদ্বোধন হয়। আজ শুভ উদ্বোধন। এই রাস্তার উদ্বোধনে উপস্থিত ছিলেন ভরতপুর বিধানসভার মাননীয় বিধায়ক হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহারউদ্দিন সিজার, রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সদস্য আনারুল ইসলাম আনির, ভরতপুর ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সৈয়দ রফিকুল হাসান, আলামিন মিশনের ছাত্রছাত্রী ও প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী। এই রাস্তাটি নির্মাণের পর এলাকাবাসী জানান, আমরা এই রাস্তাটি পেয়ে ধন্য হলাম। Bureau report, S news Bangla.
প্রিয় সঞ্চালক আশরাফ আলী খোকা, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ছোট ভাইয়ের মতো এই প্রতিষ্ঠানের কর্ণধার তথা আলামিন মিশন, আলামিন হসপিটাল, ওনার পিতার নামে এটা হাজি আলহাজ আলাউদ্দিন মেমোরিয়াল ট্রাস্টের উনি কর্ণধার। একইভাবে আলামিন মিশন এবং আলামিন মিশনের তিনটে বিভাগ, প্রাইমারি স্টেজ থেকে শুরু করে গার্লস এবং বয়েজ, সমস্ত যে শিক্ষা প্রতিষ্ঠান, সত্যিই আমাদের আনারুল ইসলাম আনিস বলছিল যে আজকের দিনে সালারের মতো জায়গায় এই ধরনের একটা কম্প্যাক্ট শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায়, কারণ আমার বিধানসভায় এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান বা আগামী দিনে মানুষকে যে স্বাস্থ্য পরিষেবা সেটাও যেভাবে দেওয়ার জন্য উদ্যোগ হয়েছে বা ইতিমধ্যে ওটাকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনও হয়ে গিয়েছে। তো এই ধরনের মানুষের পরিষেবায় আমাদেরকে সবাইকে নিয়োজিত থাকতে হবে। এখানে কোনো জাতপাতের বিষয় নয়, আমরা জাতি ধর্ম নির্বিশেষে মানবের কল্যাণে, মানব জাতির কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে। আজকের ভারতবর্ষে কোথাও কোথাও জাতপাত ইস্যুতে অনেক কিছু সমস্যায় আমরা সম্মুখীন হচ্ছি।
কদিন আগে আপনারা জানেন যে কাশ্মীরের পাহেলগাঁ, সেখানে একটি মারাত্মক মানব জাতিকে হত্যা করা হয়েছে। যদিও এখানে এক শ্রেণীর মানুষ বেশি সংখ্যায় নিহত হয়েছেন, সেটাকে নিয়েও কম বিতর্ক হচ্ছে না। আজকে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে ভারতবর্ষের যে অবস্থান, ব্যাকডোর দিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, তারা যেভাবে মদত দিচ্ছে ভারতবর্ষের বিচ্ছিন্নতাবাদকে বা আমাদের সার্বভৌমত্বকে যেভাবে আঘাত করছে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। ভারতবর্ষের সরকার, বর্তমান সরকার, প্রধানমন্ত্রী থেকে ডিফেন্স মিনিস্টার, হোম মিনিস্টার, সর্বোচ্চ ক্ষমতাশালী যারা আছেন তারা যে কোনো সিদ্ধান্ত নেবেন দলমত নির্বিশেষে আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে ভারতবর্ষের প্রতিটা রাজ্য থেকে করতে বা টেররিস্টদের খতম করতে, সেটা নিশ্চয়ই আমরা ভারতবাসী হিসাবে ভারতবর্ষের সরকারের পাশে আমরা সুদৃঢ়ভাবে, শক্তিশালীভাবে থাকব। পাশাপাশি সব জায়গাতেই কোনো না কোনো লোকাল সমস্যা থাকে, কিছু ক্লাস থাকে, কিছু বিভাজনের বিষয় থাকে, সেগুলার ঊর্ধ্বে উঠে আমাদেরকে সকলে মিলে সকলে ঐক্যবদ্ধভাবে মত পোষণ করে আমাদেরকে ভালো কাজে যুক্ত থাকতে হবে। এই জায়গাতে আমি বেশিক্ষণ বক্তৃতা দেব না, কারণ কচি কচি আমাদের বাড়ির সন্তান তুল্য তারা এখানে বসে আছে। রোদ হাওয়া থাকলেও গরম রয়েছে প্রচণ্ড। তাই ছাত্র ছাত্রী যারা এখানে উপস্থিত হয়েছে সকলকেই আমার স্নেহ ভালোবাসা থাকলো। আগামী দিনে তোমরা তোমাদের মেধাকে আরো বেশি করে নিজের তুলে ধরে নিজে বেশি করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠো। যে কোনো মানুষ বিশ্বের যে কোনো জায়গায় শিক্ষা একটা অগ্রণী ভূমিকা নিতে হয়। সেই শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো হচ্ছে মানব জাতির পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এখানে দুটোই প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম কথা শিক্ষা, তার পাশাপাশি স্বাস্থ্য। এই দুটোকে নিজেদের মতো করে নিজেরা যদি আমরা গড়ে তুলতে পারি, আমরা যদি বেশি অগ্রণী ভূমিকা অবতীর্ণ হতে পারি, তাহলে আগামী দিনে এই সালারকে আরো বেশি, ভরতপুর টুকে আরো বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরা বা বাংলার প্রশাসনের কাছে তুলে ধরা বা আমাদের এই অঞ্চলের মানুষের নিজেদের আরো বেশি সুসংগঠিত মানে অর্থনৈতিক পরিকাঠামো সুদৃঢ় হবে বলে আমার বিশ্বাস। তাই আমি সকলকেই আরেকবার শ্রেণীমতো স্নেহ, ভালোবাসা, আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। মঞ্চে আমাদের যে সকল নেতৃত্ব রয়েছে, আমাদের অনেকে সিনিয়র রয়েছে, অনেকে আমাদের সমবয়সী রয়েছে, আমাদের অনেক জুনিয়র রয়েছে, তারাও আগামী দিনে এই সালারের ভবিষ্যৎ হয়ে উঠবে এই আশা ভরসা রাখছি। এবং সকলকেই, বাচ্চারা যাক, আস্তে আস্তে যাক, তোমরা স্লোভাবে আস্তে আস্তে যাও। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। পরিশেষে আমরা নিজেদের মধ্যে যখন বসবো তখন নিশ্চয় আজহার ভাই সিজার এবং আনারুল ইসলাম রফিক মাস্টার, এখানে মিতালি রায়, রবি রায় থেকে শুরু করে রওশন থেকে শুরু করে আমাদের আশরাফ থেকে শুরু করে যারা নেতৃস্থানীয় আছে, আমাদের রামকৃষ্ণ দা আছে, আমাদেরই কলেজ পরিচালনা সমিতির সদস্য বুলবুল মাস্টার রয়েছে, রামকৃষ্ণ দা রয়েছে। আমরা এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমাদের শপথ নিতে হবে। আরো বেশি উদারতা দেখিয়ে মানসিকতাকে সুদৃঢ় করে আমরা মানুষের কল্যাণে কাজ করব, এই শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আজকের যে অনুষ্ঠান এখানে সমাপ্তি হলো। আপনারা সকলেই এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।